কত হয়েছে আঙ্কেল? পাঁচ লাখ চল্লিশ। জোড়া পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। তিনটা তিনটা পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা মাশাআল্লাহ। পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায় তিনটি গরু বিক্রি হয়ে গেল হজরতপুর পাড়াগ্রাম হাট থেকে মাশাআল্লাহ।
তিনটা সাড়ে পাঁচ।
ভাই কত নিল? কত নিল? তিন লক্ষ তিরিশ হাজার টাকা। তিনটা তিন লক্ষ তিরিশ হাজার টাকা মাশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি সামনে বড় দুটি মহিষ আসছে। দর্শক, দুটি নয় চারটি মহিষ আসছে।
ফেরত।
মহিষগুলো বিক্রি হয়নি দুর্ভাগ্যবশত, ফেরত নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সামনে সুবিশাল একটি অস্ট্রেলিয়ান এবং দেশি শাহিওয়াল জাতের একটি গরু আসতেছে। আমরা জিজ্ঞাসা করবো গরুগুলো কত হয়েছে। ভাইয়া কত হইলো?
তিন লাখ তিরিশ। ছাগল কিনতে হয়, গরু কিনছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিন লাখ তিরিশ হাজার টাকায় দুইটি গরু বিক্রি হয়ে গেল।
দুই লাখ তিরিশ।
আঙ্কেল কত হইলো দেশি গরুগুলো? কত হইলো? দেড় লক্ষ টাকায় জোড়া দেশি গরু বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে। ভাই মহিষ কত? মহিষটি দুর্ভাগ্যবশত ফেরত। আঙ্কেল কত নিল?
পঁচিশ, এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল দেশাল গরুটি মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। প্রচুর গরু বের হচ্ছে হজরতপুর পাড়াগ্রাম হাট থেকে। ভাইয়া কত নিল? আটষট্টি হাজার টাকা। আজকের হজরতপুর হাটের সুবিশাল একটি দেশি গরু আটষট্টি হাজার টাকা।
ভাই গরু কিনলেন, কত হয়েছে?
প্রচুর গরু বের হচ্ছে হজরতপুর পাড়াগ্রাম হাট থেকে। আরো কিছু গরু বের হচ্ছে। ভাইয়া কত হইলো? কত হইলো ভাইয়া?
আরে না ভাই কাছে আমরা আমরা
চারটা চারটি গরু। প্রচুর গরু বের হচ্ছে হজরতপুর পাড়াগ্রাম হাট থেকে।
ভাইয়া কত হইলো? কত হইছে গরু? কত হইছে মামা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত হইছে গরু? কত হইছে মামা? দুর্ভাগ্যবশত মহিষটি ফেরত নিয়ে যাওয়া হচ্ছে হজরতপুর পাড়াগ্রাম হাট থেকে। ভাইয়া কত হইছে? এক লক্ষ পনেরো হাজার টাকায় সুবিশাল দেশাল একটি গরু বিক্রি হয়ে গেল, এক লক্ষ পনেরো হাজার টাকা। প্রচুর গরু বের হচ্ছে হজরতপুর হাট থেকে। দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুইটা দুই লক্ষ সত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই মাত্র হজরতপুর পাড়াগ্রাম হাট থেকে। কাকা কত হইছে? দুইটা দুই লাখ চুয়ান্ন হাজার টাকায় বিক্রি হয়ে গেল অস্ট্রেলিয়ান গরু, দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা। তিনটি গরু দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল, তিনটি গরু দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাশাআল্লাহ। প্রচুর গরু রয়েছে এখনো হজরতপুর হাটে। আপনারা যে যেখানে থাকেন কোরবানির পশু কিনতে আসলে হজরতপুর হাটে চলে আসেন। ভাইয়া কত হইছে? এক লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল সুবিশাল দেশি একটি গরু, এক লক্ষ বিশ হাজার টাকা, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, সুবিশাল দুটি তিনটি বড় গরু বিক্রি হয়ে গেল এই মুহূর্তে হজরতপুর পাড়াগ্রাম হাটে। আজকের দিনে সব থেকে বড় গরু ওই তিনটি আমার দেখা। জানতে চাবো তিনটি গরু কত নিয়েছে। ভাইয়া কত হয়েছে? কত হয়েছে ভাইয়া? দুই লক্ষ আশি হাজার টাকা, মাশাআল্লাহ। সুবিশাল গরুটি দুই লক্ষ আশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
মহিষ কত হয়েছে? মহিষ কত হয়েছে?
প্রচুর গরু আসছে, দৌড়িয়ে গরু চলগুলো চলে আসছে। ভাইয়া কত হইছে? বিরানব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। বিরানব্বই হাজার টাকা দিয়ে কেনা হয়ে গেল হজরতপুর পাড়াগ্রাম হাট থেকে সুবিশাল একটি গরু। দর্শক, এই সাদা গরুটি দামাদামি চলছে, দেখা যাক শেষ পর্যন্ত বিক্রি হয় কিনা। দর্শক, এখানে দুইটি বড় গরু দেখা যাচ্ছে। আজকের হজরতপুর হাটে সব থেকে বড় গরু। একে একে গরুগুলো বের হয়ে আসছে। ভাইয়া কত হইছে? তিনটি গরু চার লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। কত হইছে ভাইয়া?
ফিরত ফিরত ম্যাক্সিমাম করে আমরা।
দুর্ভাগ্যবশত এই গরুটিও ফেরত চলে যাচ্ছে হজরতপুর পাড়াগ্রাম হাট থেকে।
ভাইয়া কত হইছে? কত হইছে ভাইয়া?
দুই লাখ পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। ভাইয়া কত হইছে?
নব্বই নব্বই
নব্বই হাজার টাকা, সুবিশাল একটি গরু। কত হইছে ভাইয়া? এক লক্ষ একাত্তর হাজার টাকা। আজকের হজরতপুর হাটের সুন্দর পারচেস, এক লক্ষ একাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, এক লক্ষ একাত্তর হাজার টাকা। কত হয়েছে ভাইয়া?
আমার বাইরের আগে দিয়ে দিয়ে দিলাম।
কত হয়েছে?
কাকা দৌড় দিছে, দৌড় দিছে কাকা, কাকা কাকা।